কি অবস্থা ভাই ব্রাদার, অবস্থাটা কি বলেন? না না, দেশে তো কিয়ামত শুরু হয়ে যাইতেছে। জি জি, কিয়ামত শুরু হয়ে যাইতেছে, রেডি হয়ে যান। না, এই কথা বলার কারণ কি? এই কথা বলার কারণ হইলো ভাইয়া, এই যে দুগ্গ মেয়েরা দেখতেছেন, ঠিক আছে, এই যে মেয়েটা <coughs> কালো ড্রেস পরা, ঠিক আছে, এরাই এই দুই মেয়ে নাকি তাদের টিকটকে পরিচয়, ঠিক আছে। টিকটকে পরিচয় হওয়ার পরে, ঠিক আছে, <coughs> টিকটকে পরিচয় হয়েছে, টিকটকে পরিচয় হওয়ার পরে নাকি এক মধ্যে প্রেম হয়েছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শয়তান আশেপাশে থাকলে চলে যাও। মেয়ে মেয়ে প্রেম হয়েছে, ঠিক আছে। এখন এই মেয়ের বাড়ি হলো কেরানীগঞ্জ, ঠিক আছে। এই মেয়ে কেরানীগঞ্জ থেকে আইছে, এই মেয়ের নিতে এরে লইয়ে নাকি যাইবো, সংসার দি করবো, সুখে থাকবো। মেজাজটা খারাপ হয় না এখন? না না, মেজাজটা খারাপ হয় কি না এটা বলে। মেজাজটা খারাপ হওয়ার কারণ হলো কি জানেন, আমি মূলত তাদের দোষ দিতে, দোষ তো আছেই তাদের, অগত বানানো উচিত। মনে করেন যে ব্লেন্ডারের ভিতরে যে জুস বানায় না, জুস তরমুজ কাটতে কেটে সাইডে দেবে যে মিলেন হেরম বানানো উচিত, এছাড়া তো ঠিক হইবে না, ঠিক আছে। কারণ আমি চিন্তা করি এই যে সাংবাদিকেরা এগুলো নিয়ে নিউজ করতে আছে, আশেপাশে যারা আছে এরা বইয়ে বইয়ে এগুলো দেখতেছে কাহিনীগুলো, এরা কি মানুষ না? না না, এরা কি মানুষ না? এগো মাথায় কি বুদ্ধি বিবেক নাই? এরা কি বোঝে না বিষয়গুলো? আমি তো বুঝতে পারতেছি না, মাথা তো গরম হয়ে যাইতেছে। না, এরা কি বিষয়গুলো বোঝে? দোনোটারে মনে করেন যে বাইন্দা পিটাইবে যতক্ষণ লড়ে ততক্ষণ, যতক্ষণে কইবে যে আব্বা আম্মা, ঠিক আছে, জীবনে এই কাম তো দূরের কথা, এর আশেপাশে মোরা যাবো না, এই কথা যতক্ষণ না বলবো ততক্ষণ আত্মাও বাইন্দা, ঠিক আছে, পাশার উপরে খালি পিটান আর পিটান। না, এই কথা ভাই বলছি অনেকের খারাপ লাগতে পারে না, ঠিক আছে। একটা মেয়ে একটা মেয়ে বিয়ে মনে করেন সমকামিতাটা কোথায় চলে যাইতেছে দেখছেন আপনার তো মনে করেন ইন্ডিয়া হইতেছে, আমেরিকা হইতেছে, তো সব দেশ হইলে আমাকে সমস্যা কি? আমাকে দেশে যে সুরসুরাই ঢুকতে আসে বিষয়গুলো, সুরসুরাই যে ঢুকতে আসে, আপনারা টেড্ডা পাইতে আছেন, এই হইলো তার প্রমাণ, এই হইলো তার প্রমাণ। বিন্দু বিন্দু জলেই কিন্তু মনে করেন সিন্ধু হয় না, কি জানি একটা কথা আছে না, ঠিক আছে। তো যাই হোক, এরকম একটা বিষয় হবে, ঠিক আছে। তো এরাই হেন ভাই কি লেগে এটা ভিডিও করে, এটা মানুষের দেখায়, ঠিক আছে। তাদেরকে আবার প্রশ্ন করে তুমি কোথেকে আইছো, তোমার বাড়ি কই, এত জিগিনের সময় আছে, ও কবার লগালগি তোরে মনে করেন যে বানানো শুরু করতে হবে নাকি, মাইন্ড করেন না ভাই, আমি কথার ভিতরে মানে কথা বলতে গেলে, ঠিক আছে, এক্সপ্রেশনটা আর কি আইসে পড়ে, ঠিক আছে। তো ওরা তখনই তো বানাইবে, ওরা আবার কি জিগেবে, ওর বাড়ি কই, ও আইসে কি লেগে, ও কারে চায়, কিসের জন্য, ওরা জিগে না, ও আবার আমার মোবাইলে দেখাইবে কিসের জন্য দেখাইবে আমার বুঝন না, কেন দেখাইবে, দেখাই না সময় তোরে দেওয়া যাবে না, ঠিক আছে। ওরে দেখাই না সময় তোরে দেওয়া যাবে না, হেরে কি তোরে বানানো শুরু করবে নাকি না? এটা লইয়া মনে করেন যে ভিডিও করবে, ছাড়বে, মাইয়ে জিগিবে তুমি কেন আসছো, তোমাদের কয়দিন সম্পর্ক, তাই প্রমাণ কি, তাই তোমার আত্মীয় স্বজন কারা, কেন করলা এই হ্যান ত্যান, এত নাটকের সময় আছে বেটা, এবার এত নাটকের সময় আছে। তো সাংবাদিক, ফেতরা মার্কা সাংবাদিক, না না, এগুলো ফেতরা মার্কা সাংবাদিক করছে, এগুলো অরিজিনাল যারা সাংবাদিক আছে, ঠিক আছে, বড় বড় নিউজ আছে, এরা এইসব ফেতরা মার্কা নিউজ করে না। ইউটিউব সাংবাদিক আছে না, ইউটিউব সাংবাদিক কিছু এরা করে এইগুলো, মনে করেন যে ফেতরা মার্কা, আমি এগুলো বলি ফেতরা মার্কা সাংবাদিক, বুঝলেন? ফেতরা মার্কা বলতে বুঝে, এটা আবার অন্য সময় যুক্তি দিয়ে বুঝাবো, ঠিক আছে। মানে এক জিজ্ঞানের তো সময় নেই, মনে করেন কথার আগেই বানানো শুরু, প্রথম কথা কোনো বানাই লইবে, সাইজ করে লইবে, হেয়ার পর জিগিবে, ঠিক আছে, তুই আইসো কি লেগে, তোর এই সাহস দেশে কেটা? ও আবার কয়, আমি ওরে স্যার বাস, মানে মেজাজটা খারাপ, একটা মাই একটা মাই প্রেম, একটা মাই বিয়ে, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ, শয়তানটা তো তাতে তারে পাইতাম না, বিশ্বাস করেন। আর তো কপালটা আবার আল্লাহর শক্তি দিয়েছে, মনে করেন যে হাওয়ার ভিতরে মিলে থাকে। ও যদি মনে করেন রক্ত মাংস মানুষের মতো এই যে চলাফেরা করতে আর জানতে পারতাম ও শয়তান, তাহলে দেখতেন যে ওরে কি পরিমাণটা বানানটা বানাইতাম, পরে যে কি পরিমাণটা বানাইতাম, ঠিক আছে। ও যে খুঁজছে এই যে দেশটা, এই ভালো একটা দেশ, স্বাধীন বাংলাদেশটা তো কি করতে আছে, ঠিক আছে।
আমি সবসময় একটা কথা বলি, আইনের আওতায় এদেরকে দেওয়া হোক, এদেরকে পিটাই এদের মস্তিষ্ক থেকে শয়তানের যে একটা চিন্তা ভাবনা আছে এটা বাইর করা হোক, এদেরকে পিটাই বাইর করা হবে। এছাড়া ভাই মাইরের উপরে কোনো ওষুধ নাই ভাই। আমি একটা কথা বলি, মাইরের উপরে কোনো ওষুধ নাই। আপনি পিটাইবেন, মনে করেন আকাম কুকাম করছে, কিছু করার না, খালি বাইন্দে পিটাইবেন, আস্তে সোজা হয়ে যাবে। পরের বার কাম করতে গেলে ওর মাইরের কথা মনে করবে, ঠিক আছে? এই দেহা দেহি শোনাশুনি এসব বাদ দিয়া, এসব ইউটিউব সাংবাদিক না ডাকিয়া, এক ওইসব না জানাইয়া, ঠিক আছে? আর যারা ইউটিউব সাংবাদিক আছে তাদেরকে বলতেছি ভাইয়া, কোন দিন যে তোমরা সিপাই পড়ে যাবা, ঠিক আছে, আলাপও পাবা না, ঠিক আছে? এইসব ইউটিউব সাংবাদিক বাদ দাও, উল্টোপাল্টা নিউজ বাদ দাও। নিউজের ক্ষেত্রে অগো আগে দোনোটার পুলিশের দ্বারা নিয়ে পুলিশের সাথে দিয়ে বানান, দোনোটার বানাইলেই দেখবেন সব ঠিকই যাবে। দুইটার দুইটা পুরুষ ধরে বিয়ে দিয়ে দেন, আর নাহলে কিন্তু ভবিষ্যৎ কিন্তু পুরোটাই অন্ধকার। আমাদের দেশে কিন্তু ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ হয়ে যাইতেছে। এগুলো নিয়ে আপনারা মজা করতেছেন, কিন্তু ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ ভাই, খুব খুবই খারাপ। খালি ওয়েট করেন, ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ হয়ে যেতেছে ভাই। আপনার আমার সঙ্গে সঙ্গে মনে হয় এরকমটা কিছু হয়ে যাইতে পারে। তার আগে এগুলো আমরা মনে করি সাবধান হই, এগুলো দেখে সাবধান হই, এদেরকে পিড়েই পাড়ায় মানুষ করে আনলে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে ভাইয়া। দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, ভাবতে পারবেন না। তখন কপাল চাপড়াইলে আর কোনো কাম হবে না ভাইয়া।